আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সুদূর দুবাই থেকে আমাদের শ্রদ্ধেয় ইয়াকুব হোসেন ভাই আজকে তিনার পরিবারের জন্য অর্ডার করেছেন দুইটা ইলিশ। দুইটা ইলিশের ওজন 2 কেজি 100 গ্রাম, সেই সাথে 500 গ্রাম সাইজের 4 কেজি 340 গ্রাম হয়েছে ওজন। আমরা প্যাকেজিং করতেছি। মাছগুলো যাবে কুমিল্লা নাঙ্গলকোট, হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
ওই এই ছোট মাছটি দে, ছোট মাছটি দে।
কুমিল্লার নাঙ্গলকোটে হোম ডেলিভারি হবে মাছগুলো। ধন্যবাদ ভাইকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে অর্ডার করার জন্য। এক টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো পাঠাচ্ছি। তো দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা অর্ডার করতে চান আশা করি যোগাযোগ করবেন। হ্যাঁ দেন, ওগুলো দেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 8 পিস ইলিশ হচ্ছে আপনার 4 কেজি 340 গ্রাম। দেন ইনশাল্লাহ আশা করি সন্ধ্যার পর পর পেয়ে যাবে, সন্ধ্যার পর বা সর্বোচ্চ 7টা 8টা বাজতে পারে, এই সময়ের মধ্যে মাছগুলো পৌঁছে দেবে। একেবারে তরতাজা লোকাল ইলিশ। আপনারা অনেকেই যারা ওই যে বিভিন্ন নিউজে দেখে মানে বিভ্রান্ত হচ্ছেন যে আসলে মাছের দাম কমে গেছে কমে গেছে, আদৌ কিন্তু মাছের দাম কমে নাই।
এটা
এগুলো যারা সামুদ্রিক ইলিশ যারা সেল করে তারা কিন্তু মানুষদেরকে বিভ্রান্ত করতেছে। পুরো বাজার ফাঁকা, মাছ নাই, মানুষ এসে গিজ গিজ করতেছে, কিন্তু সে অনুযায়ী মাছ নাই। জি
আর
ঠিক নাই তো।
ঢাকার মধ্যে যে আনি আর যারে দিই প্যাকেটিং।